আসসালামু আলাইকুম। 14 নম্বর অঙ্কটা আবার শুরু করলাম আমরা। প্রায় 13টা অঙ্ক শেষ করছি, আজকে আমরা 14 নম্বর অঙ্কটা করব। এই অঙ্কটা করার জন্য আমরা প্রথমেই আগে এটা এই অঙ্ক, এই 14 আর 15 নম্বর অঙ্কটা একটু হচ্ছে তোমার ডিফারেন্স, আগের নিয়ম থেকে এই দুইটা অঙ্ক একটু ডিফারেন্স, ঠিক আছে? তাহলে আমরা সমাধান প্রথমে লিখি। সমাধান লিখাই আমি প্রথমে প্রশ্নটা লিখব x to the power 6 minus x to the power 5 plus x to the power 4 minus x cube plus x square minus x, ঠিক আছে? লেখার পরে আমি এখান থেকে একটু অঙ্কটা শর্ট করার জন্য x common নিব। x common নিলে এখান থেকে x5 আর এখান থেকে x4 আর এখান থেকে একটা যাবে গা, থাকবে x cube plus x cube, ঠিক আছে? আর এখান থেকে একটা যাবে গা, থাকবে কি মাইনাস এক্স স্কোয়ার, এখান থেকে একটা যাবে গা, শুধু x থাকবে, এখান থেকে একটা যাবে গা, শুধু 1 থাকবে, ঠিক আছে? এখন আমি যেহেতু চলক একটা x আছে, আমি এই যে এটুকুর আমি f of x ধরে নিব এটুকুর, ঠিক আছে? মনে করি f of x সমান সমান x to the power 5 minus x to the power 4 plus x cube minus x square plus x minus 1, ঠিক আছে? এখন আমি যদি কত বসালে 0 হয় প্রথম ধাপটা, সেই ধাপটা f of 1 বসালে তোমার ফুলটা 0 হয়ে যায়, তাহলে 1 5 minus 1 power 4 plus 1 cube minus 1-এর উপরে স্কোয়ার প্লাস 1 মাইনাস 1, ঠিক আছে? তাহলে 1 5 1 লিখে দিলাম, মাইনাস 1 লিখে দিলাম, প্লাস 1 লিখে দিলাম, মাইনাস 1 লিখে দিলাম, প্লাস 1 লিখে দিলাম, মাইনাস 1 লিখে দিলাম। প্লাস 1 মাইনাস 1 কাটা, প্লাস 1 মাইনাস 1 কাটা, মাইনাস 1 প্লাস 1 কাটা, তাহলে 0। তাহলে প্রথমটুকু আমার শেষ। এখন আমরা ওই প্রশ্ন লেখা দ্বিতীয় অংশটুকু করব ইনশাল্লাহ, এবার হয়ে যাবে আমাদের। এখন আমরা ওই তোমার আমি হচ্ছে তোমার এই যে এই উপরে যে অংশটুকু আমরা মানে এক্স কমন নেওয়ার পরে আমি যে অংশটুকু লিখলাম না, এই যে এই অংশটুকু আমি আবার লিখব x to the power 5 minus x to the power 4 x cube minus x square plus x minus 1। এই অঙ্কটা আরও আগের অঙ্ক থেকে সোজা, ঠিক আছে? এটা হচ্ছে তোমার ওই যে উৎপাদক বিশ্লেষণের যে মেন নিয়ম বা আমরা যেটা সাধারণভাবে করে থাকি সেই নিয়মে, ঠিক আছে? এখান থেকে আমি x to the power 4টা কমন নিব। x to the power 4 common নিলে এখানে থাকে শুধু x, আর এখান থেকে কি ওয়ান, ঠিক আছে? কারণ x to the power five থেকে x to the power four চলে গেল, সাথে একটা এক্স থাকে, আমরা জানি ভাগ করলে পাওয়ারগুলো বিয়োগ হয়ে যায়, ঠিক আছে? আর এখান থেকে আমরা কমন নিব হচ্ছে তোমার এক্স স্কোয়ার, ঠিক আছে? যদি আমি এখান থেকে এক্স স্কোয়ার কমন নিই তাহলে এখান থেকে কি শুধু এক্স, আর এখান থেকে কি মাইনাস ওয়ান, আর এখান থেকে কমন নিব শুধু প্লাস ওয়ান, ঠিক আছে? তাহলে এখান থাকবে হচ্ছে এক্স আর এখানে মাইনাস ওয়ান। দেখো এখন সবার পিছনে x minus one, x minus one, x minus one আছে, তাহলে আমি এক্স মাইনাস ওয়ান এখান থেকে কমন নিই গিয়া, এক্স মাইনাস ওয়ান কমন নিলাম গা, ঠিক আছে? তাহলে থাকবে কি তোমার x to the power four, আর এখানে প্লাস হইতো, ঠিক আছে? আর এখানে প্লাস এক্স স্কোয়ার আর এখানে প্লাস ওয়ান, ঠিক আছে? এটাই থাকবে। তাহলে এখন ধরো আমাদের অঙ্কটা প্রায় হয়ে গেছে, ঠিক আছে? এখন আমি এটা লিখবো, আবার এটাকে পিছনেরটা আবার একটু ভাঙান যায়, ঠিক আছে? পিছনটা ভাঙান যায়, ভাঙান যায় তোমার এক্স স্কোয়ার আবার এক্স স্কোয়ার প্লাস কি টু এ বি, এ হচ্ছে তোমার x square, two a b plus হচ্ছে তোমার বি স্কোয়ার, প্লাস আমি দিয়ে দিলাম বি স্কোয়ার। এখন তো লিখে ফেললাম অনেক কিছুই, এখন আছে একটা এক্স স্কোয়ার, লিখে ফেলছি দুইটা এক্স স্কোয়ার, তাহলে একটা এক্স স্কোয়ার অবশ্যই মাইনাস করে দেওয়া লাগবো। একটা এক্স স্কোয়ার কী করে দেবো, আমার অবশ্যই মাইনাস করে দিতে হবে, ঠিক আছে? একটা এক্স স্কোয়ার আমি কী করে দিতে মাইনাস করে দিতে হবো। তাহলে একটা এক্স স্কোয়ার আমরা মাইনাস করি, এখানে আমরা প্লাস ওয়ান কমন নিয়েছিলাম না, এখানে প্লাস ওয়ান কমন নিয়েছিলাম, তাহলে এটা প্লাস ওয়ান হবো, ঠিক আছে? তাহলে একটা মাইনাস এক্স, একটা এক্স স্কোয়ার মাইনাস করে দেওয়া লাগবো, ঠিক আছে? এখানে ধরো আমরা এই যে x minus one, x minus one, x minus one, এখানে প্লাস ওয়ান কমন নিচ্ছি, তাহলে এক্স এক্সই থাকে আর প্লাস মাইনাসে মাইনাস, ঠিক আছে? তাহলে এক্স মাইনাস ওয়ান কমন নিচ্ছি, এই দুটা ছিল, এটা ছিল আর এটা ছিল, এই দুটো লিখে দিছি। এখন টু এক্স স্কোয়ার লিখছি, কিন্তু টু এক্স স্কোয়ার নাই, আছে এক্স স্কোয়ার, এখানে একটা এক্স স্কোয়ার মাইনাস করে দিছি, ঠিক আছে? তাহলে আমি এক্স মাইনাস ওয়ান আমি লিখতে পারি, লেখার পরে এখানে আমি a plus b whole square লিখতে পারি, এটা হচ্ছে এ আর বি হচ্ছে এটা, তাহলে এ প্লাস বি আমি হোল স্কোয়ার লিখতে পারি, a plus b whole square, আর বাড়তি আসলে একটা এক্স স্কোয়ার, তাহলে a square minus b square সূত্র পড়ে গেছে গা, a square minus b square সূত্র পড়ে গেছে গা। এটা হচ্ছে আমাদের জাতীয় সূত্র, a square minus b square জাতীয় সূত্র, এটা হচ্ছে কি তোমার a plus b a minus b, ঠিক আছে? তাহলে আমি এখানে এক্স মাইনাস ওয়ান লিখবো, লেখার পরে এখানে লিখবো আমি এ প্লাস বি আর হচ্ছে এ লিখলাম মাইনাস বি, এ মানে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান আর বি মানে হচ্ছে এক্স স্কোয়ার, তাহলে a plus b a minus b আমাদের হয়ে গেল, ঠিক আছে? এখন হয়ে গেল না, এ হয়ে গেল, ঠিক আছে? এখন আমি সুতরাং দিয়ে আবার জিনিসটা লিখবো, এর কারণ হচ্ছে জানো আমরা যে এই যে এক্সটা কমন নিয়েছিলাম, তাহলে আমরা ডাইরেক্ট এ যেটা লিখবো x cube minus X to the power five plus x to the power four plus x square minus x, ঠিক আছে? এটা যে কমন নিয়েছিলাম আমরা, এই যে দেখো প্রথমে যে কমন নিয়েছিলাম, তাহলে এটা লেখা যে কথা, এটা লেখা কি সেম এক কথা না? সেম কিন্তু এক লেখা। তাহলে আমি এটার বদলে ওই যে কমন নিয়টা আমি লিখে নেব, কমন নিয়টা লিখে নেই, এক্স সমান সমান x to the power five minus x to the power four plus x cube minus x square plus x plus one, ঠিক আছে? আবার আমার দেখো এটুকের মান আমরা কত পাই গেছিলাম বলো তো? এই যে এইটুকের মান আমরা পাইছি হচ্ছে এক্স, যেটা আছে লিখে দিলাম, এটুকুর মান পাইছিলাম আমরা এক্স, এই যে এটুকুর মান পাইলাম, এই যে এটুকু না, এটুকু লিখি x plus one x square plus one plus x square আর x square plus one minus x square, ঠিক আছে? তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? এটা দিয়ে আবার লিখতে পারো বা চিহ্ন দিয়া, কারণ একটা লাইন বেশি হয়ে গেল। X to the power five plus x to the power four plus x square minus x, এইটুকুই আমাদের আনসার। অঙ্কটা বুঝছো? একটু ক্রিটিক্যাল না, ক্রিটিক্যাল না, এটা আরও সোজা আমি মনে করি। এই অঙ্কটা আরও আগের অঙ্ক থেকে অনেক সোজা, ঠিক আছে? এই যে অঙ্কটা এইটুকু হচ্ছে তোমার প্রথম অংশ, দ্বিতীয় অংশ, আর এইটুকু হচ্ছে তোমার আগের অংশ। স্ক্রিনশট তোমরা দিতে পারো, ঠিক আছে? ইনশাল্লাহ আমরা আজকে এই অধ্যায় শেষ করবো। এখন করবো 15 নম্বর অঙ্কটা। 15 নম্বর অঙ্কটা আমি এখন তুলে নিছি আগে থেকেই, সময় লস করতে চাই না, ঠিক আছে? তোমাদের মূল্যবান সময় আমি নষ্ট করতে চাই না, আমি তুলে নিছি আগেই। এটাও 15 নম্বর অঙ্কটাও সেম, মানে ওই রেগুলার নিয়মে হয় না, একটু ব্যতিক্রম। ব্যতিক্রম বলতে এটা হচ্ছে মানে আগে যেগুলো অঙ্ক করছি ওই ত্বরণ সেশনের সাধারণ নিয়ম ওইগুলো। সমাধান লিখি, লিখার পরে আমরা এই ডাকটা তুলে নিই, 4x cube minus 5x square plus 5x minus 1, ঠিক আছে? এখন দেখো এখানে চলক একটাই, চলক একটাই না, এখানে আর কমন টমন নেওয়া লাগবো না, এখানে আরও সোজা, চলক একটাই, চলক একটাই থাকলেই আমরা এখানে ধরে নিব বা মনে করি f of x, f of x সমান সমান 4x cube minus 5x square plus 5x minus 1, ঠিক আছে? আমি এফ অফ এক্সের জায়গায় কী বসাই দিব বলতো? 1 বসাই দিব। এফ অফ এক্সের জায়গায় কী বসাই দিব? ডিরেক্ট 1, ঠিক আছে? ডিরেক্ট, সরি 1 না, এখানে একটু ভেজাল, আমরা 1/4 বসাম, ঠিক আছে? এটা একটু তোমার ওই যে লসাগু গসাগু করা লাগে, ভগ্নাংশ বসা লাগে, সবসময় তার বনে না, এখানে একটু সমস্যা। এখানে আমরা কি বলবো, ভগ্নাংশ বসাই দিব। এফ অফ এক্স সমান সমান 1/4। তোমরা এটা দেখবা কি বসালে কি হয়, তোমাদের নিজের উপরে, এটা কোনো সেখানে কোনো টিপস নাই, যার যত দক্ষতা সে যত পারবে, ঠিক আছে? তো 1/4 cube minus 5 1/4 square 5 1/4, যেখানে যেখানে এক্স সেখানে সেখানে আমি কি 1/4 বয় দিছি। এখন আমরা 1/4 করলে এখানে ওয়ান উপরে কিউব করলে 1 হয়, আর ফোরের উপরে কিউব করলে হয় তোমার 64, তার 1/64 মাইনাস 5, ওয়ানের উপরে কিউব করলে 1, ফোরের উপরে স্কোয়ার করলে কি হয় 16, আর প্লাস 5, এখানে ওয়ানের উপরে কিউব করলে 1, আর 4 তো আগে থেকে আছে থাকবো, আর এখানে মাইনাস 1। এখন সবগুলো লসাগু নেব, ঠিক আছে, সবগুলো লসাগু নেই, এটা কাটাকাটি করে ছোটো করে নেই, ঠিক আছে, আমরা একটু কাটাকাটি করে ছোটো করে নেই। এখানে যদি আমি কাটাকাটি করে একটু ছোটো করে নেই, ছোটো করে নিলে কি হয় জানো, এটা এটা কাটতে দিলে এখানে থাকে তোমার হচ্ছে 16, কারণ 64 গুণ 4 16 বার যায়, এটা এটা কাটা যায় না, এটা এটাও কাটা যায় না, তাহলে এটা উপরে উপরে গুণ করে দিব, তাহলে এখানে দেখো 1/16, আর এখানে উপরে গুণ করলে দিয়ে দিব 5/16, আর এখানে উপরে গুণ করলে হয়ে যাব তোমার 5/4, ঠিক আছে, এটাই হচ্ছে কথা, 5/4। এখন আমরা -1 আছে, -1 দিয়ে দিই। এখন সবগুলো লসাগু করবো, সবগুলো লসাগু করবো, লসাগু করলে হবে 16, যেহেতু সবগুলোই দেখো এখানে সবগুলোর যে চারের গুণনীয়ক কিন্তু 16 আছে, তাহলে সবচেয়ে বড় গুণনীয়ক যেটা নিতে হয় 16, 16 16 ভাগ করলে 1 থাকে, তাহলে 1 16 16 মিলে গেল, তাহলে 5, 16 4, 4 দিয়ে 5-এর গুণ করলে হয় 4 5 8 20, ঠিক আছে, আর -1 থাকলে তাহলে -16, ঠিক আছে। এটা এখন দেখো এই 20 আর 1 গুণ করলে হয় 21, তাহলে 21 আর হচ্ছে -5 আর -16 ইকুয়াল হবে তোমার 21, তাহলে -21 প্লাস 21 মাইনাস 21, তাহলে 16, এখানে ওপর থাকে 0, জিরোরে কিছুতে ভাগ করলে ওটা জিরোই হয়, ঠিক আছে, জিরোরে কিছুতে ভাগ করার পর ওটা কি হয় জিরোই। এই যে দেখো মাইনাস আর 5 আর -16 হলো 21, এই যে 20 আর 1 হচ্ছে 21, ঠিক আছে। প্রথম অংশ শেষ, আমাদের প্রথম অংশ শেষ। এখন দ্বিতীয় অংশ, এখন লেখা এটা একটু লিখতে হবে তোমার এফ অফ এক্স এর একটি উৎপাদক প্লাস 1/4 দিচ্ছি না, তাহলে -1/4 একটা উৎপাদক হবে, উৎপাদক এক্স মাইনাস 1/4, ঠিক আছে, এটা আমরা জানি। তাহলে আমরা করি এখন। এখন আমরা একটা কাজ করব, আমরা এখন কাজ করি, কাজটা হচ্ছে তোমার ওই যে আগের নিয়মেই কাজটুকু করি। এখন লিখে ডাক লিখে নেব, ডাক লেখার পরে আমরা লিখে নেই 4x cube minus 5x square plus 5x minus 1, ঠিক আছে। এখান থেকে আমরা কমন নিব হচ্ছে তোমার x square, x square common নিব। যদি আমরা এক্স স্কোয়ার কমন নিই থাকে হচ্ছে তোমার 4x, আর এখান থেকে কি বলতো শুধু -5, না, এই অঙ্কটা এক লাইন করতে হবো, সেই লাইনটা হচ্ছে তোমার একটু ভাঙায় নিয়ে নেবো, 4x cube, আর এখানে ভাঙায় নিতে হবো তোমার মাইনাস এক্স স্কোয়ার আর মাইনাস 4x square, আর এখানে প্লাস 5x, আর এখানে এক্স প্লাস 4x, একটু ভাঙায় একটু বড় করলাম, ঠিক আছে, যাতে কমন নিতে আমাদের সুবিধা হয়। ভাঙা একটু বড় করলাম যাতে কমন নিতে সুবিধা হয়। এখন আমরা এক্স স্কোয়ার কমন নিব, এক্স স্কোয়ার কমন নিলে এখানে থাকে তোমার 4x আর এখান থাকে মাইনাস 1, আর এখান থেকে আমরা এক্স কমন নিব, এক্স কমন নিলে থাকে 4x আর থাকে মাইনাস 1, ঠিক আছে। আর এখান থেকে আমরা প্লাস 1 কমন নিব, তাহলে 4x minus 1, ঠিক আছে। এখন দেখো সবার পিছনে x, 4x minus 1, 4x minus 1, 4x minus 1, তাহলে 4x minus 1টা আমি এখানে কমন নিব, 4x minus 1 common নেওয়ার পরে দেখো তাই এখানে এক্স স্কোয়ার, এখানে মাইনাস এক্স থাকে, আর এখানে কি প্লাস 1 থাকে, ঠিক আছে। তাহলে এটাই আমাদের অঙ্ক হয়ে গেল। তোমরা অনেকেই বলবা যে ভাইয়া তাহলে এখানে এবার এক্স মাইনাস 4 কেন দিলেন না, উৎপাদ হিসেবে লিখলেন না। দেখো এটা আসলে মূলত এক্স মাইনাস 4ই, 4x minus 1 এটা সমান সমান আমি 0 লিখি, লিখার পর এটা তো বাড়তি অংশ, তাহলে 4x সমান সমান প্লাস 1 আর x সমান সমান কি 1/4, মানে ওটা লেখা যে কথা আর 4x minus 1 লেখা একই কথা, ঠিক আছে। তাহলে দেখো 14 নম্বর অঙ্কটা এখান এখানে এতটুকু দেখো, আর উপরে তোমার এই যে এতটুকু স্ক্রিনশট দিতে পারো, এই যে এতটুকু স্ক্রিনশট দিয়ে রাখো। তাহলে আমাদের 15 নম্বরও শেষ। এখন আমরা 16 নম্বর অঙ্কটা করব। 16 নম্বর অঙ্কটা করলেই আমাদের এই অধ্যায় শেষ হয়ে যাব। প্রায় 8টা ক্লাস তোমাদের এই অধ্যায় করে দিলাম। তোমরা আমার কষ্ট, আমি এখন দেখো ঘাম আমার শরীরে পানি পড়তেছে, কারণ ভিডিওতে নয়েজ ধরার কারণে আমি তোমার হচ্ছে ফ্যান অফ করে ভিডিও করি। তোমরা একটু আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবা, তাহলে আমার এই কষ্টটা সার্থক হয়। আমি টাকা পয়সা কিছু চাই নাই, সাবস্ক্রাইব করতে বলছি, ঠিক আছে ভাইয়া, একটু সাবস্ক্রাইব করে দিও। এখন 16 নম্বর অঙ্কটা আমরা করি। 16 নম্বর অঙ্কটা আবার রেগুলার নিয়মে, ঠিক আছে। সমাধান লিখে আমরা ডাকটা লিখবো 18x cube plus 15x square minus x minus 2, ঠিক আছে। লেখার পরে আমরা এবার এটাও একটা ভগ্নাংশ ধরার লাগে, কারণ দেখো সব এক্স কিউব সব জায়গায় এক্স আছে, তাহলে আমি মনে করি এফ অফ এক্স সমান সমান 18x cube plus 15x square minus x minus 2, আর আমরা ধরবো এফ অফ এক্স সমান সমান 1/2 মাইনাস 1/2। এবার মানে মাইনাস 1/2 ধরলে এটা 0 হয়ে যায়, এটা তোমাদের নিজে ইচ্ছে বাই করতে হবো। এফ অফ মাইনাস 1/2, ঠিক আছে। তাহলে যেখানে এক্স আছে সেখানে কি মাইনাস 1/2 বসাই দিমু, যেখানে এক্স আছে সেখানে কি মাইনাস 1/2 বসাই দিমু, যেখানে এক্স আছে সেখানে কি মাইনাস 1/2 বসাই দিমু, ঠিক আছে। এখন দেখো এটা হচ্ছে 18/2 কিন্তু মাইনাস আছে, আর এখানে মাইনাস 15/2, আর এখানে কি 2 মাইনাস 2। এখন সবগুলো থেকে আমি লসাগু নিব, সবগুলো থেকে আমি কি করব, লসাগু নিব, ঠিক আছে। লসাগু নিতে হলে আমাকে এখান থেকে 2 লসাগু নিব, সবগুলো থেকে আমি কি করব, 2 লসাগু নিব। লসাগু নিলে হচ্ছে তোমার এই যে এখানে একটু খেয়াল করেন, এখানে স্কোয়ার ছিল কিন্তু, ঠিক আছে। তাহলে 15-র উপরে কিন্তু স্কোয়ার হয়ে যাবে, ঠিক আছে। 15-র উপরে স্কোয়ার করলে হবে আপনার 1/4, তাহলে নিচে কিন্তু 4 এসে পড়বো, কারণ এই যেটার উপরে স্কোয়ার করলে তোমার হচ্ছে 1 আর উপরে 4, ঠিক আছে। এই যে 1 উপর নিচে 4 হয়ে গেল, আর 15 যে 1 সাথে গুণ হয়ে গেল তাহলে 4। এটা সবাই আশা করি বুঝছো, না বোঝার কিছু নেই, তাও আমি একটু বুঝাই দিই। 15 গুণ -1/2 ছিল 15, আর এখানে হচ্ছে তোমার মাইনাসটা প্লাস হয়ে যাবো, আর এখানে 4, ঠিক আছে। ওটার উপর যা গুণ হয়ে গেল কি 15/4, ঠিক আছে। এটা আমি একটু করে দিলাম। দেখো তাহলে এখানে একটা কাজ করা যায়, এটা কাটে দেওয়া যায়, কাটলে এখান থেকে -9, তাহলে -9/2, সরি -9, আর এখান থেকে কি 15 4, আর এখান থেকে হাফ, এখান থেকে 2, ঠিক আছে। তাহলে দুটো থেকে আমি এখন লসাগু নিতে পারি 15, 4 লসাগু নিতে পারি, ঠিক আছে। 4 লসাগু নিলে এখানে হয়, যদি 4 লসাগু নেই আমি, সরি এখানে তো এক্স কিউব ছিল, এখানে এক্স কিউব, তাহলে এখানে এক্স কিউব করলে 1 বাই তোমার 8 হয়, ঠিক আছে। এখানে 1 বাই কত হয় 8, 2 দিয়ে কাটলে 9, এখানে 8 দিয়ে কাটলে কত হয় 4, তাহলে 1/4 হয়, ঠিক আছে। 1/4 হয়, একটু কাটাকাটি হয়ে গেলো গরমের কারণে মাথা নষ্ট, ঠিক আছে। তাহলে 4 4 গেল, এখানে 9, আর এখানে থাকে কি 15, আর এখান থেকে 2, 2 আর 2 গুণ করলে কত হয় তোমার 2, আর 4 4 আর গুণ করলে হয় তোমার হচ্ছে 8, 4 আর 2 গুণ করলে হয় -8। একটু ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবা, এখানে একটু কাটাকাটি হয়ে গেল, কিছু করার নাই, একটু ক্ষমা সুন্দর দৃষ্টি দেখলে এখানে +15 ছিল, +15, ঠিক আছে, +15। এখন +15 থেকে 2 গেল বা 17, তাহলে +15 থেকে 2 গেলে হচ্ছে তোমার 17, +15 থেকে 2 গেল থাকলো 17, আর এখান থেকে 9 আর 17, আর এখানে 4, তাহলে 17 17 0 আর 4 0। একটু ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবা, একটু এখানে উল্টাপাল্টা হয়ে গেছে, এখানে কিউব ছিল, তাহলে 1 উপরে কিউব করলে হয় 1ই, ঠিক আছে, আর 2 উপরে কিউব করলে হয় 8, আর 18 গুণ হয়ে গেল গা, তাহলে 1 সাথে 18 গুণ করলে হয় তোমার হচ্ছে 18ই, তাহলে 18 2 দিয়ে কাটলে 9, আবার 8 2 দিয়ে কাটলে হলো 4। এখানেও সেম 1 উপরে স্কোয়ার করলে হয় তোমার 1, আর 2 উপরে স্কোয়ার করলে 4, আর 15 যাবে 1 সাথে গুণ হয়ে গেল, তাহলে 15 হয়ে গেল গা, ঠিক আছে।
আবার তখন তো এই স্কোয়ার এই মাইনাস থাকবো না, স্কোয়ার করলে প্লাস হয়ে যাবো, এখানে প্লাস 15 হয়েছে আর 1/2 যেখানে আছে। তারপরে আমি এখান থেকে 4 কমন নিছি, 4 কমন নিলে এখানে 4 4 মিলে গেলে থাকলো 9, এখানে 4 4 মিলে থাকলো 15, আর এখানে 2 গেল, আবার 2 দিয়ে গুণ করলাম 2 2 2 যায় দুইবার যায়, 2 2 হয়ে গেল। আর এখানে হচ্ছে তোমার 1, 1-এর 4 ভাগ করলে 8 হয়ে যায়, ঠিক আছে। এখন পরবর্তী অংশটা আমরা করি। সুতরাং এফ অফ এক্স এর একটি উৎপাদক হচ্ছে তোমার এক্স প্লাস হাফ, ঠিক আছে। এখন আমরা এখন লিখে ওইটুকু লিখে দিব আগের মতো। এখন লিখে 18 x cube plus 15 x square minus x minus 2, ঠিক আছে। আমরা এখন আগের মতো করব। ওইটাকে কিন্তু এক্স প্লাস হাফের আমরা কিন্তু 2x plus 1 লিখতে পারি, এটা তোমার একটু আগে ভিডিও দেখাই দিছি, 2x plus 1, তাহলে একটা 2x plus 1 আরেকটা। তারপরে আচ্ছা এই অঙ্কটা আমরা এই নিয়মে না কইরা এই সহজ নিয়মটা করি, আমি একটু ডিফাইন করি। 8x কিউবকে আমরা ভাঙ্গাই ভাঙ্গাই লিখি, 15x cube আমরা ভাঙ্গাই লিখবো, 15x cube 18x কিউবের লিখলাম, 15x কিউবের আমরা লিখি হচ্ছে 9x square, 15x স্কোয়ারে আর লিখতে পারি আমরা 6x square, ঠিক আছে। আর ওইখান দিয়া 3x minus এক্সকে লিখতে পারি আমরা 3x minus 4x, আর মাইনাস 2 আসিল থাকুক, এই মাইনাস এক্সকে কি 4 থেকে 3x লেখা বড়টাকে মাইনাস এসে মাইনাস হবো, ঠিক আছে। এখন আমরা কমন নিই, কমন নিয়ে কাজটা করে দিই। প্রথম আমরা 9x square common নিই, প্রথম কি কমন নেবো আমরা 9x square, 9x square common নিলে এখানে থাকে হচ্ছে তোমার 9x sorry 2x plus 1, আর এখানে কমন নিব আমরা হচ্ছে প্লাস 3x, plus 3x common নিলে থাকে 2x plus 1, এখানে মাইনাস 2 কমন নিব, নিলে হয় 2x plus 1, ঠিক আছে। কমন নিলে তোমরা সবাই বুঝো, বোঝানোর কিছু নাই আর। এখান থেকে আমরা দেখো সবার পিছনে 2x plus 1 2x plus 1 আছে, তাহলে 2x plus 1 common নিব, নেওয়ার পরে এখানে থাকবে হচ্ছে 9x square plus 3x minus 2, ঠিক আছে। এখানে থাকলো এটুকু। তারপরে এখন এই 3xকে একটু ডিফাইন করে ভাঙবো, কাজ করা যায়, কাজ করতে হবে, কাজ করলে কাজ করা লাগবে, ঠিক আছে। 9x square তারপরে হচ্ছে প্লাস 6x minus 3x, এটা লিখবো, লেখার পরে 2 কমন নিব, 2 আছে 2 দিব। এখন আমরা এখান থেকে কমন নেব 3x আর 1 কমন নিব। এখানে এটা তো আসলে এটা কোনো চান্স নাই, 2x plus 1, আর এখানে একটু কমন নেওয়া লাগবো, 3x common নেই, 3x common নিলে এখানে থাকে 3x, আর এখানে থাকে প্লাস 2, এখানে মাইনাস 1 কমন নিলে থাকে হচ্ছে 3x plus 2, ঠিক আছে। মাইনাস মাইনাস প্লাস হয়ে গেল গা। তাহলে এখন দেখো দুইটা সেম জিনিস, তাহলে কোনো একটা নেওয়া লাগবে, 2x plus 1, তারপরে দেখো 3x minus 1, 3x plus 2, এই যে অঙ্কটা এখানে সলভ হয়ে গেছে। এই অঙ্কটা একটু কেল্লা বেল্লা বা হিবিজিবি হয়েছে, কোনো সমস্যা নাই। তোমরা যদি কোনো বিশেষ কোনো পোর্শন না বুঝো, ডিসক্রিপশনে আমার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে আমার কাছে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? একটু সমস্যা হয়ে গেছে, বারবার ভিডিওটা করতে চাইতেছি না, আমি ঘেমে একদম শেষ, কষ্ট গরমের মধ্যে। এই যে কোনো একটা স্পেসিফিক পোর্শন যদি না বুঝো, আমার ডিসক্রিপশন বক্সে ক্লিক করবা, ক্লিক করা দেখবা হোয়াটসঅ্যাপ নাম্বার, আমি নিজ দায়িত্বে তোমাদের ভিডিও কলে ফ্রিতে বুঝাই দিব, ঠিক আছে? যদি কোনো অংশ না বুঝো। আল্লাহ হাফেজ। তাহলে আজকে আমাদের 3.4 শেষ হইলো, আলহামদুলিল্লাহ।